প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। যেসব পুরুষ সেক্স করতে পারেন না, বীর্যটা পানির মতন পাতলা, এবং যেসব নারী সেক্স করতে পারে না এবং নারীদের শারীরিক দুর্বলতা আছে, সাদা স্রাব আছে, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেয়ারা পাতা। পেয়ারার পাতা অনেক গুণাগুণ, তো সব গুণাগুণ না বলে শুক্রটা পাতলা হয়ে গেছে, সঙ্গমের স্থায়িত্ব কমে গেছে, এবং যেসব মা বোনদের সেক্স কমে গেছে, মেজাজ খিটখিটা হয়ে গেছে এবং সবসময় সাদা স্রাব থাকে, তারা যদি এই পেয়ারার পাতা খেতে পারেন তাদের সুন্দর কাজ করবে। এই পেয়ারার পাতা রস হিসাবে দুই চা চামচ করে দুইবার খাওয়া যায়, অথবা এটারে শুকিয়ে চা হিসাবে খাওয়া যায়। আবার যদি এটারে ট্যাবলেট হিসাবে খান, এই পেয়ারার পাতা চূর্ণ নেবেন বিশ গ্রাম এবং কাঁচা সুপারি শুকিয়ে চূর্ণ করে নেবেন বিশ গ্রাম। এই চল্লিশ গ্রাম একত্র করে ছোটো ছোটো করে কাচের গুল্লি পরিমাণ ট্যাবলেট তৈরি করবেন। ট্যাবলেটগুলো রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকিয়ে আপনারা কাচের বয়মে সংরক্ষণ করবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা একটা করে ট্যাবলেট এভাবে যদি সেবন করতে পারেন, যাদের শুক্রটা পাতলা, সেক্স করতে পারেন না এবং যেসব মহিলাদের সাদা স্রাব আছে তাদের সুন্দর কাজ করবে।